له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال النبي صلى الله عليه وسلم: آية المنافق ثلاث: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকর যে আজকে আমরা ইসলামী সম্মেলন মাহমুদিয়া হাফেজিয়া নুরানিয়া নুরানি মাদ্রাসা এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসাকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় আজকের এই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে একরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, পর্দার অন্তরালের মা ও বোনেরা এবং সামনে উপবিষ্ট এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকের ওয়েদারটাও ভালো আছে এবং সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহর এই কোরআন হাদিসের বয়ান শোনার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা এইখানে আসার, বসার, দুটি কথা বলার তৌফিক দিয়েছেন। শুকরিয়াতান সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাজারো হাজার মানুষ আছে আমাদের এই আশপাশে, বিশেষ করে এই বাজারকে কেন্দ্র করে, কিন্তু তাদের সেই নসিব আল্লাহ তাআলা দেননি ওই কোরআন হাদিসের বয়ান শোনার জন্য এই মাজলিসে বসার। পর্দার অন্তরালে মা ও বোনেরা অনেকেই এসেছেন দূর দূরান্ত থেকে, এবং এই সামনে এই প্যান্ডেলকে কেন্দ্র করে যারা এখানে এসেছেন তাদের বড়ই খুশনসিব। বিশেষ করে দ্বীনি তালিম হয় যেই মাদ্রাসায়, তালিবে ইলম তালিবা যারা এখানে আছেন তাদেরকে আল্লাহর ফেরেশতা নূরের পর বিছিয়ে দেয় এমন একটি এই মজলিস, এই মাদ্রাসা, বিশেষ করে মাদ্রাসাকে কেন্দ্র করে এই আয়োজন। আপনারা সকলেই এসেছেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে নূরের এই আলোকবর্তিকায় আসার তৌফিক দিয়েছেন। মুআজ্জাজ মুহতারাম এলাকাবাসী, বাজারি এলাকায় এই মাহফিল এবং বিশেষ করে সকল ব্যবসায়ী ভাইরা এখানে ব্যবসা কেন্দ্র, ব্যবসাতেই ব্যস্ত বেশিরভাগ। তারপরেও যারা এসেছেন বেশিরভাগই দেখা যাচ্ছে এই দোকান পাঠে বসে, চার আড্ডায় বসে নিজেদের সময়টাকে কাজে লাগাচ্ছেন। যারা যেই কাজে সময়টা ব্যয় করবেন আল্লাহ তাআলা আখিরাতে প্রতিদানও আপনি সেরকমই দিবেন। দোকানে চার আড্ডায় বসার জন্য যেমন সময়টা আপনি নির্ধারণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন ওই আখিরাতেও সেরকম ব্যবস্থা আছে, জান্নাত এবং জাহান্নাম দুইটা আছে।
আপনি সময়টা যেই কাজে ব্যয় করবেন, সহজ ভাষায় আল্লাহ তাআলা আখিরাতেও সেই রকম উত্তম প্রতিদান দিবেন। যেমন উত্তম প্রতিদান জান্নাতের ভিতরে দিবেন, হুর গিলমান আল্লাহ তাআলার নাজ ও নিয়ামত দান করবেন। জাহান্নামের ভিতরেও ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এমন এক চরিত্রের মানুষগুলোকে আল্লাহ তাআলা দুনিয়াতে রাখবেন যাদেরকে জান্নাতের থেকে তাদেরকে কোনো ঘ্রাণটাও তারা পাবে না, তারা জাহান্নামের অতল গহ্বরে নিগৃহীত হবে। তো ভাইরা আমার, আমরা চাই সকলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে। সে জান্নাতের বাগান এই মাহফিলে আমরা সকলেই আসি। এবং বিশেষ করে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। লক্ষ কোটি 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 উম্মতে মুহাম্মাদি আল্লাহ তাআলা দুনিয়াতে ইনসান যাদেরকে আছেন, তার ভিতরে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ নানান ধর্মের লোক যেমনটি আছে, তার মাঝ থেকে আল্লাহ তাআলা উত্তম উম্মত হিসেবে গ্রহণ করে নিয়েছেন উম্মতে মুহাম্মাদিকে। সেই উম্মতে মুহাম্মাদি হওয়ার গৌরব আমরা যেমন অর্জন করেছি, উম্মতে মুহাম্মাদির যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদেরকে পালন করতে হবে। তাদের দুইটি কাজ এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সহজ ভাষায় যেটাকে আমরা বলি যে ভালো কাজের আদেশ এবং ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে নিষেধ। ভালো কাজ করব এবং খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো। নিজে যেমন করব না খারাপ কাজ, অপরকেও খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করব। সহজ কথা, তাই না? কিন্তু এর ব্যাপকতা অনেক। ভাইরা আমার, আমরা ভালো কাজ যেমন করতে চাই, এই যে দোকানদার ভাইরা যারা আছেন তারা ভালো কাজ করতেছেন, তাই না? তারা ভালো কাজ করতেছেন, মানুষের উপকার করছেন, জিনিসপত্র লেনদেন করছেন। এই যে লেনদেনটা করতেছেন, মানুষের উপকার করতেছেন তারা সকলেরই। চাল, ডাল, মশলা, যত যে যেই দ্রব্য নিয়ে এই বাজারে বসেছেন, খেদমতের নিয়তে, মানুষের উপকারের নিয়তে, যে আমার এই জিনিসটা সহজলভ্যভাবে একজনকে আমি দিব, সে নিবে, উপকৃত হবে।
আর যদি এই নিয়তটা খারাপ হয় যে আমি রাখি ব্যবসা করব, জিনিসটা গচ্ছিত রেখে আমার স্টোরের ভিতরে সংরক্ষণ করে দাম বৃদ্ধিপ্রাপ্ত করে বিক্রি করব, তাহলে সেই কাজটা যে করে তার জন্য যেমন ভয়ানক শাস্তি আল্লাহ তাআলা আখিরাতে দিবেন, আর ভালো কাজের নিয়তে যারা করবেন তাদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিবেন। তো ভাইরা আমার, একটা কাজ সেটাকে ভালোও করা যায়, খারাপও করা যায়। তো আমরা সকলেই জানি কোনটা ভালো কোনটা মন্দ। তো আমর বিল মারুফ, ভালো কাজগুলো যেমন আমরা করব, আমরা এখানে যারা এসেছি, বিশেষ করে ব্যবসায়ী যারা আশপাশে আছি, তাদের সকলকে আমি অনুরোধ করব আমরা যেন সৎভাবে ব্যবসা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিকের ভিতরে আমার পরিবারের ভরণ পোষণ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। তলাবু কাসবিল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা, আমরা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তদ্রূপ আমাদের রিজিকের যে অন্বেষণ আমরা করছি, এই রিজিকটা যেন হালাল হয়। হালাল রিজিক দিয়ে আমি আমার ভরণ পোষণ সবকিছু করব। তো ভাইরা আমার, যারা এখানে এসেছেন, আমি অনুরোধ করব আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজে যেমন আমি নিজে করব এবং অপরকে করতে উৎসাহিত করব। পারবো না ইনশাআল্লাহ? আমরা সেই চেষ্টা করব। আমাদের হযরত উলামা একরাম অনেকেই এসেছেন, ওনারা ওনাদের সুললিত কণ্ঠে সুন্দরভাবে আপনাদেরকে নসিহত করবেন। আমরা এখানে এসেছি নসিহত শুনব, শুনে আমাদের জীবনটা যেন বাস্তবায়ন করতে পারি, জীবনের ভিতরে আমলে সালেহ গুলা যেন রেখাপাত করে, ভালো কাজগুলা যেন আমরা করতে পারি। আল্লাহর কাছে আমরা সকলেই সেই তৌফিক চাই। আমরা একটু ইস্তিগফার করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেমনে পড়তেছেন বোঝা যায় না তো, কোনো সাউন্ড নাই, মুখও নড়ে না, এতগুলা মানুষ সামনে বসা। আল্লাহর কাছে মাফ চান। আমি অন্তত পক্ষে আপনারা যখন এসেছেন অনুরোধ করব, একটা ঘন্টা, দুইটা ঘন্টা, তিনটা ঘন্টা বসবেন, ইস্তেগফার করাই দিচ্ছি, সুন্দর মতো বসে থাকবেন। একটু আমলের নিয়তে যেটুকুন শুনবেন সেটা যেন আমল করতে পারি, আল্লাহ আমার কলবের ভিতরে যেন রেখাপাত করে। পারবেন না ইনশাআল্লাহ? যতক্ষণ থাকেন বসে থাকবেন, জিকির আজকার যেই সকল বয়ান হয় সেগুলো শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমরা সকলেই সেই চেষ্টা করব। একটু মহব্বতের সাথে আল্লাহর কাছে তাওয়াজ্জুহ হয়ে মাফ চান। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। মুআজ্জাজ মুহতারাম এলাকাবাসী এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমরা সকলেই আমাদের জীবনকে এমনভাবে সাজাই, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত যেমন আমরা পড়ব, পাশাপাশি আমার পরিবারের সন্তান সন্ততি যারা আছে তারা যেন পরহেজগারি জীবনযাপন করতে পারে, অন্যায় থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, গুনার কাজ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক চাই। এবং বিশেষ করে হালাল রিজিকের আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই বন্দোবস্ত করে দেন। এবং বিশেষ করে ব্যবসায়ী মহল, এখানে আপনারা এই ইন্তজাম করেছেন, এলাকাবাসী যে ইন্তজাম করেছেন এবং এই মাদ্রাসাকে মহব্বত করে ভালোবেসে নিজেদের সন্তানদেরকে, নিজেদের মেয়েদেরকে, বিশেষ করে মহিলা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা করেছেন। আমার স্নেহভাজন শিব্বির আহমেদ ও সে এখানে এই মাদ্রাসার যেই বন্দোবস্ত করেছে, আপনাদের সন্তানদেরকে আপনারা দিয়েছেন, তারা এখানে কোরআন হাদিসের ইলমগুলা শিক্ষা গ্রহণ করবে এবং বিশেষ করে তারা কোরআনি শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের মা বোনদেরকে কোরআনের ইলম, হাদিসের ইলম বিচ্ছুরিত করবে। আমাদের সমাজের ভিতরে কোরআন হাদিসের চর্চাগুলো আমরা আমাদের সমাজের ভিতরে প্রচলিত হবে, এটা আমরা এই মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছেন তাদের থেকে পাবো।
বিশেষ করে উম্মুল মাদারিস বলতে আমাদের এই গোড়ারকান্দা জামিউল উলুম হাক্কানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্রই বেশিরভাগ এলাকাতে বিরাজিত। তারা তাদের সকলেরই এই প্রতিষ্ঠানগুলা আমরা যেই যেই জায়গায় যাই বেশিরভাগ জায়গায়। তো আমি আশা করব আপনাদের সন্তানরা এখানে যারা পড়ালেখা করছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বিশেষ করে এই আয়েশা সিদ্দিকা এই মাদ্রাসা উত্তরোত্তর উন্নতি হোক, এখানের ছাত্রীরা হক্কানি আলেমা হয়ে তাদের নিজেদেরকে যেমন গৌরবান্বিত নূরান্বিত করতে পারবে, পাশাপাশি তাদের পরিবারগুলো যেন কোরআনের আলোয় হাদিসের আলোয় উদ্ভাসিত হবে, সেটা আমরা সকলেই আশা করি। গার্জিয়ান যারা এসেছেন, যারা এখানে মা বোনরা যারা এসেছেন, তাদেরকে নিজেদের পরিবার যেমন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের পথে দ্বীনের খাদেম খাদেমা হিসাবে তাদেরকে সকলকে কবুল করে নেন, এই জন্য আমি দোয়া করি। এবং বিশেষ করে এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি এবং সাফল্য কামনা করছি। আমরা এখন মাহফিল একবারে নিয়মতান্ত্রিকভাবে এখন যে সকল আলেম ওলামারা এসেছেন, হযরতরা এসেছেন, ওনারা তাকরীর পেশ করবেন। আপনারা সুন্দর করে বসে থাকবেন, জিকির আজকার হবে এবং আখিরি মোনাজাত আমরা এখান থেকে করে পরেই সকলে ইনশাআল্লাহ যার যার জায়গায় যাব এবং যেটুকুন শুনবো তার উপরে আমল করব ইনশাআল্লাহ। কি রাজি আছি তো সবাই? যা শুনবো ইনশাআল্লাহ আমল করব, যতটুকুনি হোক আমলে সালেহ, ছোট্ট ছোট্ট আমলগুলো যেন আমরা না ছাড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।